আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রথম দ্বিপাক্ষিক সফরে আগামী ২৬ মার্চ চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা। ঢাকায় এসে রোজা রাখবেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন মির্জা ফখরুল। আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া কারো অভিযান চালানোর অধিকার নেই স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকা মেডিকেল থেকে অর্ধ শতাধিক দালাল আটক। এনআইডি সেবা বন্ধের হুঁশিয়ারি ইসি কর্মকর্তাদের। সাবেক গভর্নর আতিউর সহ ২৩ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। দুই দিনের রিমান্ডে সাবেক সিনিয়র সচিব জিয়াউল আলম। কাশিমপুর থানার ওসি ও এসআই প্রত্যাহার। সাবেক মন্ত্রী টিপু মুনশি ও তার স্ত্রীর নামে দুদকের মামলা। সাতকানিয়ায় নিহত দুই গণপিটুনির আগে থানার লুট হওয়া পিস্তল দিয়ে গুলি ছোড়ে নিজাম। মালয়েশিয়ায় ১১ বাংলাদেশি সহ ৭৫ অভিবাসী গ্রেফতার। এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের দখল চায় ভারত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দ্বিপাক্ষিক সফরে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ২৬ মার্চ দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর পাঠানো বিশেষ ফ্লাইটে দেশটির উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। বৃহস্পতিবার সংশ্লিষ্ট সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এই সফরে শি জিনপিং এর সাথে ডক্টর ইউনূসের বৈঠক হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। জানা গেছে, চীনের হাইনান প্রদেশে আগামী ২৫ থেকে ২৮ ডিসেম্বর বাও ফোরাম ফর এশিয়ার সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনটিতে অংশ নিতে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানায় চীন। এরপর বাংলাদেশ সবুজ সংকেত দিলে সফরটি চূড়ান্ত হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে আসছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি ৪ দিন বাংলাদেশে থাকবেন। আগামী ১৩ মার্চ আসছেন তিনি। জাতিসংঘের মহাসচিবের এই সফরের শিরোনাম রামাদান সলিডারিটি ভিজিট। সফরকালে মুসলিম সম্প্রদায়ের প্রতি সংহতি জানিয়ে রোজা রাখবেন তিনি। পবিত্র রমজান মাসে ঢাকায় আসছেন বলে তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন। গত বছর মিশর ও জর্ডান সফর করেছিলেন জাতিসংঘের মহাসচিব। সে সময় মুসলিমদের প্রতি শ্রদ্ধা জানিয়ে রোজা রেখেছিলেন তিনি। চিকিৎসা শেষে হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুর ১টার দিকে বাসায় ফেরেন তিনি। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। আজ কূটনীতিকদের সম্মানে ইফতার অনুষ্ঠানে থাকার কথা রয়েছে। উল্লেখ্য, এর আগে গত রোববার হঠাৎ অসুস্থ হয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আইনশৃঙ্খলা বাহিনী ছাড়া অভিযান চালানোর অধিকার কারো নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর পল্টনে ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার্স পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মব হচ্ছে এটা অস্বীকার করব না, জনগণকে সচেতন হতে হবে। জনগণ উচ্ছৃঙ্খল হলে তো চলবে না। দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর জানিয়ে জাহাঙ্গীর আলম বলেন, মব প্রতিরোধে কাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কারো অধিকার নেই অভিযান চালানো। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের সঙ্গে প্রতারণা ও হয়রানির ঘটনায় অর্ধ শতাধিক দালালকে আটক করেছে যৌথ বাহিনী। হাসপাতাল চত্বর, বিভিন্ন ওয়ার্ড, প্যাথোলজি বিভাগ থেকে তাদের আটক করে সেনাবাহিনী ও এনএসআই এর যৌথ দল। বৃহস্পতিবার সকাল থেকে এ অভিযান পরিচালনা করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এনএসআই এর সমন্বয়ে সেনাবাহিনীর সাথে 4 ঘণ্টাব্যাপী যৌথ অভিযান পরিচালনা করা হয়। জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত সেবা কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে রাখতে আন্দোলনে যেতে পারেন এনআইডি অনুবিভাগের কর্মকর্তারা। নিজেদের দাবি জানাতে আজ প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের দপ্তরের সামনে জড়ো হয়েছেন তারা। এনআইডি অনুবিভাগের কর্মকর্তারা বলেন, এনআইডি সেবা নির্বাচন কমিশন থেকে সরিয়ে নেওয়ার যে পরিকল্পনা হচ্ছে তা রুখে দিতে আমাদের এ পদক্ষেপ। এতে যদি কাজ না হয় আমরা প্রথমে অর্ধবেলা কর্মবিরতিতে যাব, এরপর পূর্ণ দিবস, তাতেও না হলে সারা দেশে নির্বাচন কমিশনের সব কার্যক্রম বন্ধ করে দেব। ঢাকার একটি আদালত 297 কোটি টাকা আত্মসাতের অভিযোগে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান সহ 23 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। আবেদনে বলা হয়েছে, মামলাটি বর্তমানে তদন্তাধীন রয়েছে। গোপন সূত্রে জানা গেছে যে আসামিরা বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তারা বিদেশে পালিয়ে গেলে তদন্ত কার্যক্রম দীর্ঘায়িত বা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুষ্ঠু তদন্তের স্বার্থে এজাহার নামীয় 23 আসামির বিদেশ গমন রহিত করা প্রয়োজন। 11 কোটির বেশি মানুষের 46 ধরনের ব্যক্তিগত তথ্য ফাঁস ও বিক্রির অভিযোগে রাজধানীর কাফরুল থানায় দায়ের করা মামলায় গ্রেফতার তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব NM Ziaul আলমের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলমের আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড আবেদন করে মামলার তদন্ত সংস্থা সিআইডি। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করে। শুনানি শেষে আদালত তার 2 দিনের রিমান্ডের আদেশ দেন। কাফরুল থানার আদালতের সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক সুবীর ঘোষ রিমান্ডের তথ্য নিশ্চিত করেন। গাজীপুর মেট্রোপলিটনের কাশিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও এক এসআইকে প্রত্যাহার করা হয়েছে। তাদের বিরুদ্ধে ঘুষ, জমি দখল, সমঝোতা করে আসামি ছেড়ে দেওয়া ও দায়িত্বে অবহেলার অভিযোগ উঠেছে।
বুধবার রাতে গাজীপুর মহানগর পুলিশের কোনাবাড়ি জোনের সহকারী কমিশনার আবু নাসের আল আমিন তাদের প্রত্যাহারের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি ও তার স্ত্রী আইরিন মালবিকা মুন্সির নামে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। ১০ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে এই দম্পতির বিরুদ্ধে মামলা দুটি করা হয়। বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলায় টিপু মুনশির বিরুদ্ধে ৫,৯০,২৭,৬১২ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। তার ১১টি ব্যাংক হিসেবে ৩২,১৮,৫৮,৪৫০ টাকার লেনদেনের অভিযোগ আনা হয়েছে। চট্টগ্রামের সাতকানিয়ায় গণপিটুনিতে দুজনের মৃত্যুর পর ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া পিস্তলটি নগরের কোতোয়ালি থানা থেকে লুট হওয়া। অস্ত্রটি দিয়ে সেদিন গুলি করেছিলেন গণপিটুনিতে নিহত নিজামুদ্দিন। এতে ৫ জন গুলিবিদ্ধ হন। তার কাছে কিভাবে অস্ত্রটি গেল তা তদন্ত করছে পুলিশ। অস্ত্র উদ্ধারের ঘটনায় পুলিশ বাদী হয়ে মামলা করেছে। তবে দুজনকে পিটিয়ে হত্যার ঘটনায় এখনো মামলা হয়নি, কাউকে গ্রেফতারও করা হয়নি। তবে পুলিশ বলছে, আধিপত্য বিস্তার নিয়ে আভ্যন্তরীণ বিরোধে খুন হয়েছেন নিজাম ও আবু সালেক। মালয়েশিয়ার জোহর রাজ্যে ১১ বাংলাদেশি সহ ৭৫ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। বুধবার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট জোহর শহরের বিভিন্ন স্থানে আইন প্রয়োগকারী অভিযানে অবৈধ এসব অভিবাসীকে আটক করা হয়। বুধবার রাত ১২টা ৩০ মিনিটে বন্দর বারু পারমাস জায়ায় পরিচালিত অভিযানে ৯টি দোকানঘর প্রাঙ্গণ পরিদর্শন করা হয়। এতে মোট ৬৪ জন বিদেশিকে তল্লাশি করা হয়েছে এবং তাদের মধ্যে ৪০ জনকে তদন্তের জন্য আটক করা হয়েছে। আটকদের মধ্যে মিয়ানমারের ২১ জন পুরুষ এবং ৯ জন নারী, বাংলাদেশের ১১ জন পুরুষ, পাকিস্তানের ২ জন পুরুষ এবং ইন্দোনেশিয়ার ১১ জন পুরুষ এবং ১৯ জন নারী ও ২ জন ভিয়েতনামি রয়েছেন। অর্ধযুগ আগে ভারতীয় সংবিধানের ৩৭০ নম্বর ধারা বাতিলের মাধ্যমে জম্মু ও কাশ্মীরে পূর্ণ রাষ্ট্রীয় কর্তৃত্ব জারি করে নয়াদিল্লি। ভারতের কেন্দ্রীয় সরকারের লক্ষ্য এবার পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরেরও নিয়ন্ত্রণ নেওয়া। ব্রিটেনের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা চ্যাথাম হাউসকে গতকাল বুধবার দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। কাশ্মীর ইস্যু সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে জয়শঙ্কর বলেন, এ ইস্যুতে আমরা ধাপে ধাপে এগোচ্ছি এবং আমি মনে করি ইতোমধ্যে অনেকাংশে আমরা এটিকে গুছিয়ে এনেছি। প্রথম ধাপে আমরা ৩৭০ নম্বর ধারা বাতিল করেছি। দ্বিতীয় ধাপে জম্মু কাশ্মীরের উন্নয়ন ও অর্থনৈতিক কার্যকলাপকে গতিশীল করা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার দিকে মনোযোগ দিয়েছি। তৃতীয় ধাপে আমরা সেখানে বিধানসভা নির্বাচন দিয়েছি এবং সে নির্বাচনে প্রচুর ভোটার ভোট দিয়েছেন। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।